আসসালামু আলাইকুম দর্শক, জামালপুরে হাবিব ভাইয়ের মরিচের জমি প্রদর্শন করে আমি বলতেই পারি দীপ্ত কণ্ঠে, সফলতা এমনই জিনিস, যখন সময় হবে তখন হাজারো বাধার শিকল ভেঙে বেরিয়ে আসবে। গোল্ডেন এগ্রো সিড কোম্পানির তেমনই একটি জাত F1 hybrid মরিচ যমুনা প্লাস। যমুনার তীরে জামালপুরে যমুনা প্লাসের সফলতার দিক তুলে ধরবো আজ। চলুন সবাই মিলে দেখি। দর্শক, আপনাদের মাঝে এখন পরিচয় করিয়ে দেব জামালপুরবাসীর কৃষকের শতভাগ আস্থার প্রতীক এবং বীজ বিক্রয়ের জামালপুরের মহারাজা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলার বলতে, সততা বীজ ভান্ডার, বালিজুরি বাজার, মাদারগঞ্জ, আমার একটা ছোট প্রতিষ্ঠান।
জি
তবে এখানকে আমার এখন তো এই বীজটা নিয়ে আসে আমার এখানকার আমার এক ছোটো ভাই হাবিব কৃষক।
আলহামদুলিল্লাহ। জি,
আমি আজকে এটা দেখতে পেরেছি।
এটা কি যা দর্শককে ক্লিয়ার করেন।
তো এটা গোল্ডেন এগ্রো সিডের যমুনা প্লাস।
আচ্ছা
এর মুখে অনেকবার আমি শুনছি, আমার দোকানে যায় যায় বলে যে এই মরিচ এরকম হয়েছে এরকম হয়েছে, খুবই ভালো হয়েছে। বারবার যায় বলে যে খুবই ভালো হয়েছে, আপনি দেখতে গেলেন না, অনেক ভালো হয়েছে মরিচ, আপনি একবার খোঁজ নিলেন না, এদিক ওদিক যান, আমার ওদিক যান নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর কয়েক ইয়ে শোনার পরে আমি আজকে আবার এই ক্ষেত্রে আমি দেখতে পেরেছি অত্যন্ত ভালো হয়েছে মরিচ।
আচ্ছা,
যদি আমরা শেষ দিক দিয়ে আসি চলে, কয়েকবার হারভেস্ট করা শেষ, শেষ প্রান্তে এসে গেছি গে।
আলহামদুলিল্লাহ।
শেষ প্রান্তে আসার পরেও যা দেখলাম মানে অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
মানে এই সময় আসে তো আসলে আমি যেটা মনে করি যে মরিচের গাছ থাকার কথা না,
না, মরিচের গাছ থাকার কথা না, অনেকবার হারভেস্ট করছে, এগুলো
সেখানে ফুলে ফলে ভরপুর।
সব দিক দিয়ে ভরপুর, ফলও আছে, ফুলও আছে, এবং গাছও সতেজ, অনেক ভালো আছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা
এরপরে আরও এক মাস পরে, দেড় মাস পরে যারা টাল দিছে ওর টালটাও সমস্যা হয়ে গেছে, কিন্তু এটা এখনও ভালো আছে, অনেক ভালো আছে।
আচ্ছা,
যে উনি যা গল্প করছিল এই তুলনায় অনেক মানে কথার সাথে কাজে মিল আর কি আসে পাইলাম আর কি।
জি
আমাকে অনেকবার বলছে যে খুবই ভালো হয়েছে, মানে এত যে ভালো এটা আমারও জানা নেই।
আলহামদুলিল্লাহ। তাহলে দর্শক যদি উনি হচ্ছে ডিলার মানুষ আর আমি হচ্ছে একজন কোম্পানির প্রতিনিধি। দুইজনের সমন্বয়ে যদি আমরা বলি যে ভাই এটা তরুণ উদ্যোক্তা বলি, আর তারপরে সাধারণ না, কৃষক তো অসাধারণ জিনিস, মহান একটা পেশা।
জি
তো মানুষ আসলে লাভ ভালো মন্দ এগুলো নিয়ে বেঁচে থাকে। তো বিষয়টা হচ্ছে আমরা সবাই চাই, আমি চাই, আপনি চাই, কোম্পানি চায়, সবাই চায় যে যে উৎপাদন করছে, যে খরচ করছে, যে কোনো বিষয় তার প্রফিটটা যেন সর্বোচ্চ পর্যায়ে থাকে।
জি জি
তো আমি আশা করি যে ফলন দেখলাম বা বর্তমান অবস্থায় মোটামুটি সর্বোচ্চ ফলন দিতে পারে হচ্ছে গোল্ডেন অ্যাগ্রোসিড কোম্পানির F1 hybrid মরিচ যমুনা প্লাস।
জি জি
তো এটা যদি সাধারণ কৃষক বা কৃষক উৎপাদক যদি করে, তাহলে আশা করা যায় সর্বোচ্চ ফলন পেয়ে সর্বোচ্চ প্রফিট পেতে পারে একজন কৃষক। ধন্যবাদ মন্টু ভাই।
জি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, সময়ের পরিক্রমায় দেখা যাচ্ছে সময় এসেছে এখন পরিবর্তন হওয়ার। সে হাওয়ায় আজকে আমি দেখতে পাচ্ছি, মানে এখানে ভাবা যায় ভাই একজন চাষি, মানে ভাবা যায় না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সত্যি আপনি চাষি?
জি হ্যাঁ।
চাষি এত সুন্দর হয়, হ্যাঁ, পরিপাটি জামা, আলহামদুলিল্লাহ। তাহলে এই চাষের সাথে কবে থেকে সম্পৃক্ত হলেন আপনি?
৩ বছর।
3 বছর হয়ে গেছে।
জি।
তাহলে চাকরি বাকরি
না, চাকরি বাকরি করি না, কিন্তু চাষবাস করি। চাকরির চাইতে চাষবাস মনে হয় ভালো মনে হয় আর কি।
মানে আপনার কাছে?
জি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে এই চিন্তা চেতনা, এই ধ্যান ধারণার পরিবর্তন হওয়াতে কিন্তু আমাদের যে উৎপাদনের যে বিষয়টা, সেটা আগের চাইতে বহুগুণে বৃদ্ধি হয়েছে। আগের যে সচরাচর যে চাষ করতো আমাদের দাদারা, নানারা, তারপরে তার বাবারা, তখন যে চাষাবাদের সিস্টেম ছিল তার থেকে কিন্তু পরিবর্তন হয়েছে।
জি, জি, অবশ্যই অনেক পরিবর্তন হয়েছে।
এই পরিবর্তন হয়েছে মানে শিক্ষার ছোঁয়ায় কৃষিতে লাগার কারণে। তো ভাই আমাদের এটা জাতটা কি? যমুনা প্লাস।
যমুনা প্লাস, হ্যাঁ, যমুনা প্লাস।
আচ্ছা, তাহলে যমুনা প্লাস আরও অনেক জাত বাংলাদেশে চলমান আছে, সে তুলনায় তার থেকে আপনি যমুনা প্লাসটা মানে কীরকম দেখছেন, মানে আলাদা করে কি দেখছেন?
হ্যাঁ, অনেক ভালো। এটা তো আপনার মনে করেন যে মরিচ অনেক বেশি ধরে, তারপরে হারভেস্ট করা যায় খুব অল্প সময়ে আর কি।
আচ্ছা, অল্প সময় অল্প সময় হারভেস্ট হয়।
হ্যাঁ, ১০ থেকে ১২ দিন পরে হারভেস্ট করা যায়, সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার মরিচ একবারে কালো ধরতে গেলে আর কি।
আচ্ছা, এই কালারের কারণে কি দামের কম বেশি হয়?
হ্যাঁ অবশ্যই, প্রতি কেজিতে প্রায় 5-7 টাকা কম বেশি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, কম বেশি হয়।
হ্যাঁ,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে আর ধরন তোটা কেমন?
ধরন অনেক ভালো,
তারপরে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা?
রোগ নাই বললে চলে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে রোগ সহনশীল।
সহনশীল, রোগ সহনশীল।
তারপরে শীতে বা এটা মনে হয় খরা এখনো পায়নি, তাই না?
না না,
কিন্তু শীত সিজন পার করলো, তো এই শীতে দেখা যাচ্ছে অনেক শীত গেল আমাদের মাঝে, আলহামদুলিল্লাহ অনেক কুয়াশা গেল, এর মধ্যেও তেমন কোনো ওষুধপাতি এরকম কোনো কিছুর ব্যবহার লাগেনি।
পার করলো। হ্যাঁ, না না,
যাক আলহামদুলিল্লাহ। তাহলে আমরা বলতে পারি মোটামুটি রোগ সহনশীল একটা জাত
সহনশীল। হ্যাঁ,
যমুনা প্লাস।
যমুনা প্লাস।
আচ্ছা, আর কি বিষয় আপনি দেখতে পাচ্ছেন?
অন্য অন্য যে জাতগুলো আছে ওই জাতগুলোর তুলনায় এটা অনেক ভালো।
জি।
মরিচের ওজন বেশি, কালার ভালো, মরিচ বাঁকে না, সোজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর হারভেস্ট করা যায় আপনি মনে করেন যে 10 থেকে 12 দিনের ভিতরে।
আচ্ছা।
এটা সবচেয়ে ভালো যে মরিচ উড়াইলে সপ্তাহ ঘুরতে পারে না, এরকম মনে হয় আর কি। মানে এক মাথা থেকে উড়ায় অন্য মাথা যেতে যেতে মনে হয় যে আর এক মাথাতে উড়ার লাগবে, এরকম সিস্টেম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা যে দেখতে পাচ্ছি আপনার মরিচের যে অবস্থা, তাতে আগামীতে আমরা বলতেই পারি যে বাণিজ্যিকভাবে যদি যমুনা প্লাসের চাষ করা হয় তাহলে অন্য অন্য জাতের তুলনায় কৃষক লাভবান হবে বেশি।
অবশ্যই লাভবান হবে কৃষক। তো আমারটা দেখে দেখে অনেকজন মানে আগামীতে চাষ করবে বলে ই করে ফেলছে।
তাই মনস্থ করে ফেলেছে
হ্যাঁ, প্রত্যেক দিন প্রায় 4-5 জন লোক আসে দেখতে আর কি।
শুধু দেখার জন্য।
হ্যাঁ, দেখার জন্যে যায় সে দেখে যে কি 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 পরিমাণে একটা গাছে কি পরিমাণে মরিচ ধরতে পারে।
আলহামদুলিল্লাহ, তাই দেখছি আলহামদুলিল্লাহ, আমরাও তাই দেখলাম। এটা আমাদের বিশ্বাস হচ্ছিল না যে এত সুন্দর একটা জাত, এত ধরন, এত সুন্দর শেপ সাইজ যমুনা প্লাস।
হ্যাঁ, যমুনা প্লাস জাতটা আসলেই ভালো। হ্যাঁ, যমুনা প্লাস
ধন্যবাদ ভাই আপনাকে, আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
সবার পছন্দ সবার পছন্দ সবার পছন্দ।
যমুনা প্লাস, যমুনা প্লাস, যমুনা প্লাস।
দর্শক, পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য গোল্ডেন এগ্রো সিড কোম্পানির পক্ষ থেকে অনেক ধন্যবাদ। আবার দেখা হবে কৃষি বিষয় নিয়ে কোনো এক জায়গায়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃষির সাথেই থাকুন, গোল্ডেন এগ্রো সিড কোম্পানির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।